খুলনাতে চলছে মাসব্যাপী বিভাগীয় একুশে বইমেলা। আর এই মেলাটি কিন্তু অন্যান্য বার থেকে এইবার আরো বেশি জাঁকজমক হয়ে উঠছে। এখানে আপনি অ হো না বই সহ আরো অনেক অনেক বই পাবেন। তাই এই বইমেলাটি কোথায় হচ্ছে, লোকেশনটি কোথায়, সবকিছুই থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং আমি অনেক ভালো আছি। আর আমি তো শুরুতেই চলে আসলাম সেই বইমেলার সামনে। এসে তো দেখি এখানে সারি সারি ভাবে কি সুন্দর বই সাজিয়ে রাখছে, যেটা দেখতেও কিন্তু অনেক ভালোই লাগছিল। তারপর তো আমি ভিতরের দিকে যাচ্ছিলাম, কিন্তু ভাইরে ভাই এত পরিমাণে ভিড়। তারপর তো ঠেলাগুটো দিয়ে ফাইনালি আমি চলে আসলাম ভিতরে। আর ভিতরে এসে দেখি এত সুন্দরভাবে লাইটিং দিয়ে সাজানো, যেটা দেখতেও কিন্তু অনেক ভালোই লাগছিল। আর এই লাইটিং এর সাথে সাথে তো এখানে হাজার হাজার মানুষ ঘোরাঘুরি করছে, কেউ ফটোশুট করছে এবং কেউ ভিডিও করছে। এর ভিতর থেকে তো আমি চলে আসলাম ঠেলাগুটো দিয়ে একটি বইয়ের স্টলে। এখানে এসে তো দেখি একটা সুন্দর বই ছিল, প্রেম এসেছিল। এই বইটা তো শুধু তাদের জন্য, যাদের প্রেম একবার এসে চলে গেছে, তারা আবারও কিন্তু এই বই কিনে পড়ে আবারও প্রেমটা আনতে পারে। যাই হোক, তারপর তো এই সাইডে আরেকটি স্টলে এসে দেখি প্রেমের কবিতা একটি বই আছে। মানে এই বইটি পড়ে কিন্তু আপনার আপনজন প্রিয়জনকে কিন্তু ভালোবাসার কবিতা শোনাতে পারেন। তাছাড়াও এই বইমেলা থেকে কিন্তু আপনার আপনজন প্রিয়জনকে এনে কিন্তু ঘুরিয়ে নিয়ে যেতে পারেন। আর আমি কিন্তু সাইড সাইডে ঘুরে ঘুরে এই বইয়ের স্টলগুলো দেখছিলাম, কারণ অন্য বইয়ের থেকে কিন্তু এবার বইয়ের স্টলগুলো অনেক বেশি। তাছাড়াও আমি যে দোকানেই যাচ্ছিলাম সেই দোকান থেকেই কিন্তু এক একটা করে বই নিয়ে পড়া শুরু করে দিচ্ছিলাম। যেহেতু বইয়ের দামগুলো অনেক বেশি, এজন্য কিন্তু আমি একটা বইও কোনো দোকান থেকে কিনছিলাম না। তাছাড়া এখানে আপনি জাতীয় রাজনীতির বই সহ স্কুলে যাওয়ার আগে আমরা কি কি করতাম সেই বইগুলো কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। মেলাটি শুরু হয়েছে কিন্তু ফেব্রুয়ারির প্রথম দিকে, কিন্তু আসলে অনেক ব্যস্ততা থাকার কারণে কিন্তু মেলাটিতে আসতে পারি নাই। আর এই মেলাটি চলবে প্রায় এক মাস ব্যাপী, মানে ফেব্রুয়ারির আঠাশ তারিখ পর্যন্ত। শুধু তাই না, এই মেলাটিতে কিন্তু একটি ম্যাজিশিয়ানও আছে, যিনি এত সুন্দর সুন্দর ম্যাজিক দেখায় যেটা দেখেও কিন্তু আপনি অবাক হয়ে যাবেন। কিন্তু আমি ম্যাজিশিয়ানের ম্যাজিক দেখে কিন্তু অবাক হই নাই, অবাক হয়েছিলাম পাশের স্টলের একটি বই দেখে। কারণ এই বইটির নাম ছিল কিন্তু অহনা। অহনা নামে একটি গান আছে সেটা আমি জানতাম, কিন্তু যে বই আছে এটা কিন্তু আমি কখনোই জানতাম না। আসলে বইমেলার ভিতরে ঘুরে ঘুরে বই পড়ে কিন্তু এই অহনা বইটি আমার কিন্তু অনেক ভালোই লাগছে। তাছাড়া এই বইমেলায় গেছিলাম আমি আর রাসেল, রাসেলেও নাকি এই বইটি পড়ে অনেক ভালোই লাগছে। এখানে কিন্তু ছোট ছোট বাচ্চাদেরও অনেক সুন্দর সুন্দর ফুল এবং অনেক সুন্দর সুন্দর খেলনাও পেয়ে যাবেন। এই সাইডে আসছিলাম কিছু ফটোশুট করতে এবং কিছু ভিডিও করতে, কিন্তু ভাইরে ভাই এত পরিমাণে মানুষের ভিড়, মানে এখানে তো ফটোশুট এবং ভিডিও করার কোনো প্লেসই পেলাম না। তারপর তো সেখান থেকে চলে আসলাম জুলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মঞ্চে। এখানেও এসে দেখি ভাইরে ভাই এত পরিমাণে মানুষের ভিড়। যেহেতু আমরা গেছিলাম একুশে বইমেলায় একুশে ফেব্রুয়ারিতে, সেহেতু একটু ভিড় তো থাকবেই। তারপর তো চলে আসলাম আমরা এই সাইডে একুশে সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করতে।
রাঙা ইতিহাসে শেষ রায় দেওয়া তারিখ।
আসলে একুশের সাংস্কৃতিক অনুষ্ঠানটা কিন্তু আমার অনেক ভালোই লাগছে। এবার চলুন এই বইমেলাটি কোথায় হচ্ছে লোকেশনটি জেনে নিই। লোকেশনটি হচ্ছে বিভাগীয় সরকারি গণগ্রন্থাগার খুলনা। আর এই মেলায় আপনারা কে কে এসেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।